আসসালামু আলাইকুম সবাইকে। অনেক অনেক দিন পর আসলে প্রপার একটা ভ্লগিং করতে যাচ্ছি, যদিও ক্লিপসগুলা অনেক আগের এবং এগুলা মিক্স আপ কিছু ভিডিও থাকবে আজকে। তো আজকে ভিডিও বানানোর মেইন উদ্দেশ্যটা হলো এটাই যে আপনি যখন ঘর রেন্ট নিতে যাবেন মাথায় কী কী জিনিস রাখতে হবে, প্লাস হচ্ছে যদি এজেন্সি থ্রুতে ঘর নেন তাহলে কি জিনিস মাথায় রাখতে হবে, আর যদি without agency, I mean direct যদি ল্যান্ডলর্ডের সাথে লেনদেন করে ঘর নেন তাহলে আপনার মাথায় কী কী জিনিস রাখতে হবে। এজেন্সির থ্রুতে ঘর নিলে সবচেয়ে বড় জিনিস যেটা মাথায় রাখবেন সেটা হচ্ছে তারা সবার প্রথমেই আপনার ক্রেডিট স্কোরটা আপনার চেক করবে ডেফিনেটলি। সেটা হচ্ছে আপনার ইনকাম কতটুকু মান্থলি ইনকাম হচ্ছে, প্লাস ইয়ারলি স্যালারি থেকে কত টাকা থাকবে না থাকবে, সব কিছু এ টু জেড ক্যালকুলেট করে কিন্তু তারা এটা ডিসিশন নেবে যে আদৌ আপনাকে টেনেন্সি এগ্রিমেন্ট দেবে কি দিবে না। এটা কিন্তু এন্টায়ারলি ডিপেন্ড করে আপনার ক্রেডিট স্কোরের উপর। আর হচ্ছে আপনি কোন লাইক অবশ্যই আপনি কি জব করবেন সেটা তো আপনার ক্রেডিট স্কোরেই এফেক্ট করবে যে টাকা আসছে কিভাবে। তো সব কিছু বিবেক বিবেচনা করে কিন্তু তারা আপনাকে ঘর দেয়। এজেন্সির থ্রুতে ঘর পাওয়া আমি বলবো এত আসলে ইজি না যদি আপনার কনস্ট্যান্ট জবে না থাকেন তাহলে। সেকেন্ডলি যেটা মাথায় রাখবেন সেটা হচ্ছে ডেফিনেটলি এগ্রিমেন্ট, আপনি টেনেন্সি এগ্রিমেন্ট যেটা দিবে সেটা একদম থরলি পড়বেন এ টু জেড। এটা মানে এ টু জেড মানে এ টু জেড। এটা হচ্ছে কোনো ধরনের মেনটেনেন্স রিপেয়ার্স কীভাবে কি করা হয় না হয়, অথবা আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন কীভাবে কন্ট্যাক্ট করতে পারবেন, লাইক একদম থরলি এগ্রিমেন্টে পড়বেন। কোন ধরনের ক্লজেস আছে স্পেশালি ক্লজগুলো ভালো করে দেখবেন যে এগুলাতে কী কী জিনিস ইনক্লুড করে রাখা আছে, টার্মস অ্যান্ড কন্ডিশন সব কিছু, যাতে কোনো ধরনের ইন ফিউচারে আপনি যদি প্রবলেমে পড়েন তাহলে ইজিলি আপনি যাতে এইসব জিনিসের সাথে ডিল করতে পারেন। সো এই জন্য ভালো করে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ভালো করে পড়বেন। আর এজেন্সি দিয়ে ঘর নিলে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটাই যে কোনো ধরনের প্রবলেম হলে তারা অ্যাসেপ এই জিনিসটা কিন্তু সর্ট আউট করে দেয়। আর এখন আসি যে বাঙালি কোনো ধরনের বাটপার ধান্দাবাজি ল্যান্ডলর্ডের হাতে যদি আপনি পড়েন তাহলে কি কি জিনিস আপনার মাথায় রাখতে হবে সেটাও বলে দিই আমার এক্সপিরিয়েন্স থেকে। বলে রাখা ভালো যে আমার হাজব্যান্ড সবসময়ই কাগজ কাগজপত্রের দিক দিয়ে সে খুবই সেন্সিটিভ একটা মানুষ, কিন্তু কিছু মেজর মিস্টেক্স আমরা করেছি যখন এখন যে ঘরে থাকি এটা না, এর আগে যে ঘরে থাকতাম ওই ল্যান্ডলর্ডের কথা আমি বলছি। কোনো ইন ডিটেলস আমি বলবো না উনি কে ছিলেন কী ছিলেন হ্যান ত্যান, জাস্ট এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো যাতে আপনারা কেউ কোনোভাবে কোনো দিন এইরকম ফাঁদে না পড়েন এবং প্রবলেম যাতে আপনাদের ফেস আপনারাও যাতে প্রবলেম ফেস না করতে হয়।
সর্বপ্রথমই হচ্ছে আমার হাজব্যান্ড যখন ওনাকে কন্ট্রাক্ট এগ্রিমেন্টের জন্য বলেছে, উনি না করেছেন প্রথম একদম শুরুতেই। এই হচ্ছে ফার্স্ট মিস্টেক যেটা আমরা করেছি। আমার হাজব্যান্ড কয়েকবার ওনাকে এগ্রিমেন্ট দেওয়ার জন্য, মানে আমাদেরকে দেওয়ার জন্য বলেছে, রিকোয়েস্ট করেছে, আর সে দেয় নাই। দেয় নাই বলতে বলেছে যে আমরা যখন ইচ্ছা তখন চলে যেতে পারবো, এই সেই হ্যান ত্যান। মানে মুখে এত মিষ্টি, কি বলবো, যে মুখের মিষ্টি কথায় কেউ মানে গলে যাবেন না, পরে ওই মিষ্টি কথার লাতটা পরে কিন্তু আপনাকেই খেতে হবে, যার কারণে আগে থেকেই কনসার্ন থাকবেন, থাকাটা ভালো। লং স্টোরি শর্ট করে আমি যেহেতু বলছি সব কিছু আর এত ডিটেলস বলছি না, জাস্ট কি কি হয়েছে সেটাই বলছি এবং আপনারা যাতে নেক্সট টাইম অ্যাওয়ার থাকেন। তো সেকেন্ড মিস্টেক যেটা হয়েছে সেটা হচ্ছে উনি বলেছেন ক্যাশ ইন হ্যান্ড মান্থলি রেন্টটা দেওয়ার জন্য, যেটা আমরা বললাম যে আচ্ছা ঠিক আছে। এখন ক্যাশ ইন হ্যান্ডে দিতে গেলে সবচেয়ে বড় হ্যাম্পার আপনার যেটা হবে সেটা হচ্ছে আপনার ক্রেডিট স্কোরে। আর যারা কিনা বাইরে থাকেন তারা জানেন যে ক্রেডিট স্কোর আমাদের জন্য কতটুকু ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তো আমার হাজব্যান্ডের credit score five hundred plus ছিল, ধপাস করে একদম আপনার নেমে গিয়েছে, ধাপ করে একদম লো হয়ে গিয়েছে তার credit score. Every day, every month, every day না, এভরি মান্থ টাকা ক্যাশ আউট করার জন্য আর কি। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড মিস্টেক। থার্ড মিস্টেক ছিল, যখন আপনি স্টুডেন্টশিপ থেকে বের হয়ে যাবেন তখন কিন্তু আপনার উপরে কাউন্সিল ট্যাক্স চলে আসে। এটা যারা জানেন তো ভালো, যারা জানেন না তাদের জন্য বলছি। তো এই কাউন্সিল ট্যাক্সটা হচ্ছে আমার হাজব্যান্ডের উপরে ছিল। সো তার যেহেতু কাউন্সিল ট্যাক্স আসতো, আমরা বলেছি যে আমরা কাউন্সিল ট্যাক্স দেবো। উনি বলেছেন যেহেতু ও ঘর ওনার নামে, সো কাউন্সিল ট্যাক্সটা উনি দেবেন এবং আমাদেরকে কাউন্সিল ট্যাক্স দিতে হবে না। আমরা এটাও মানলাম, বললাম যে ঠিক আছে। আমরা উনি বলেছেন যে বলবা যে তোমরা তোমাদের রিলেটিভের বাসায় থাকছো, যার কারণে কাউন্সিল ট্যাক্স তোমাদের দিতে হবে না, আমি দেবো। ওমা, দু মাস না তিন মাস যেতে না যেতেই উনি আবার ঘ্যান ঘ্যান শুরু করেছেন যে রেন্টের সাথে ওনাকে কাউন্সিল ট্যাক্সটাও দিতে হবে, তাও ক্যাশ ইন হ্যান্ড, কোনো ধরনের ব্যাংকিং লেনদেন করা যাবে না। তো এই ধরনের প্যানপ্যানানি ঘ্যান ঘ্যানানি আপনি যখন ফেস টু ফেস ডাইরেক্ট ল্যান্ডলর্ডের সাথে ডিল করবেন তখনই এইসব জিনিস কিন্তু আপনি ফেস করবেন। এজেন্সির থ্রুতে কিন্তু এইসব জিনিস থাকে না বা থাকবে না। আমাদের আসলে প্রবলেমটা এটাই হচ্ছে যে অমুকের পরিচিত তমুকের পরিচিত, উনি হলে মনে হয় একটু ভালো হবে, এই সব কিছু চিন্তা করে মানে মনে হয় যে নিজের জাতি ভাই তো হয়তো একটু ভালোই হবে, এই চিন্তা করে আসলে নিজের জাতি ভাই মনে করেই আসলে লাথিটা বেশি খেতে হয়। তো এই জন্য প্লিজ ট্রাই টু অ্যাভয়েড যে ধরনের অথবা যত সব ধরনের বেঙ্গলি আপনার ল্যান্ডলর্ডগুলো আছে বা এই ধরনের কি বলবো ধান্দাবাজি যারা আছে, এই ধরনের মানুষগুলোকে অ্যাভয়েড করা করাটা শিখবেন প্লিজ। আর কোনো ধরনের নেগোসিয়েশনে আসলে এদের সাথে যাবেন না। আপনি যেটা মনে করেন, আপনি যেটা লফুল মনে করবেন, ভালো মনে করবেন, সেটাতেই স্ট্রিক্ট থাকবেন এবং সেটাই যেন হয়। ল্যান্ডলর্ড যেটা বলেছে ওটাতেই হুট করে হ্যাঁ হ্যাঁ সব কিছুতেই শুধু হ্যাঁ বললে পরে লাথিটা খেতে হবে আপনাদেরকে। পরে কয়েক মাস যেতে না যেতেই উনি আমাদের সাথে যে গান শুরু করেছে সেটা হচ্ছে ওনার নাকি ট্যাক্সেবল ইনকাম ছিল না বলে আগে ওনার ব্যাংক নাকি ওনার ঘর সিজ করে ফেলবে, এই সেই হ্যান ত্যান। এখন মোট কথা হচ্ছে আমাদেরকে ঘর থেকে বের হয়ে যেতে হবে, এনি how আমাদেরকে ঘর দেখতে হবে এবং